শতাব্দি বাঁধন ঢাকা থেকে আসছে আর ঢাকা যাইতে আছে দোয়েল পাখি দশ। শতাব্দি বাঁধন তারা ইলিশাতে ঘাট করে না, তারা রাতে ইলিশাতে ঘাট করে। এখন মূলত যাত্রী অনেক, এই যে সামনে অনেক যাত্রী, অনেক যাত্রী চাপ। ঈদের মুহূর্ত তো, ঈদের মৌসুম। শতাব্দি বাঁধন তারা ইলিশে দিয়ে যত স্পিড আছে অত স্পিড দিয়ে চালায় যায়, তাদের এই জায়গায় কোনো টাচ করে না এই জন্য। হলো কামড়া লঞ্চের ফুটেজটা উড়ামু। ক্যারেন্ডা ইসা আবার সামনে ঘাট করতেছে।